শীতকাল তো চলেই আসলো, তো যারা আমরা অ্যাকোয়ারিস্ট আছি, হবিস্ট আছি, তাদের জন্য পারফেক্ট টাইমিং হচ্ছে PlantedTank করার এই শীতকাল। তো আমার হাতে দেখতে পাচ্ছেন আজকে একটা লাইট। তো আপনাদের অনেক মধ্যে কোশ্চেন আসতে পারে যে ভাইয়ের হাতে লাইট কেন ভিডিওর শুরুতেই। তো আমি আপনাদের কাছে একটা জিনিস শেয়ার করতে চাই, সেটা হচ্ছে গিয়ে আমি একটা PlantedTank করব এই শীতে ভাবছি। তো যারা বিগিনার আছেন, যারা PlantedTank করতে চান, তাদের জন্য আজকের ভিডিওটা। আমি অনেকদিন যাবৎ ফেসবুকে খুঁজছিলাম, ইউটিউবে খুঁজছিলাম কার কাছে ভালো DIY light তৈরি করা যাবে এবং কাদের কাছে আছে। তো কয়েকটা পেজের রিভিউ দেখলাম, এখানে তো অনেক কিছু ডিপেন্ড করে, টাকা পয়সাও ডিপেন্ড করে। তো ইন the mean time আমার চোখে পড়লে গেল AquaLightHouse আর একটা পেজ। দেন আমি অ্যাকোয়া লাইট হাউসের সাথে কন্ট্যাক্ট করি এবং তাদের সাথে কমিউনিকেট করি এবং অ্যাট লাস্ট তাদের কাছ থেকে এত সুন্দর কোয়ালিটির একটা লাইট আমার হাতে চলে আসছে। তো আজকে আমি আপনাদের এই লাইটটা সম্পর্কে ডিটেইল ভিডিও করব, রিভিউ করব, দেন আপনাদের কাছে আইডিয়া হবে যে আপনাদের এই লাইটটা নেওয়া উচিত হবে কি হবে না, এবং তাদের লাইটের কোয়ালিটিটা কি, কেমন কোয়ালিটি এবং তারা কি কি সার্ভিস দিয়ে তা থাকছে এই লাইটের ক্ষেত্রে। সো আর কথা না বাড়াই চলে যাই মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি AquaLightHouseকে এত সুন্দর একটা প্রোডাক্ট আমার হাতে পাঠানোর জন্য। তো যারা অ্যাকোয়া লাইট হাউসের পেজে যেতে আছেন অবশ্যই কমেন্টসে দেওয়া থাকবে এবং ডিসক্রিপশনেও দেওয়া থাকবে তাদের ডিটেলস, আপনারা ঘুরে আসতে পারেন। সো আর কথা না বাড়াই চলে যাই মূল লাইটের রিভিউতে। ভিডিওর শুরুতে আমি আপনাদের দেখাই দিতে চাচ্ছি যে লাইটের বিল কোয়ালিটিটা কেমন এবং লাইটটা যে ফ্রেমে তৈরি করা হয়েছে সেই ফ্রেমটা কীরকম, এটা কি আদৌ প্রিমিয়াম লুক দেয় নাকি দেয় না। লাইটটা বেসিক্যালি তৈরি করা হয়েছে দুইটি অ্যালুমিনিয়ামের ফ্রেমের ভিতরে। তো আমার কাছে অ্যালুমিনিয়ামের ফ্রেমের কোয়ালিটিটা খুবই ভালো লেগেছে, খুবই এটা একটা প্রিমিয়াম লুক দিচ্ছে ডেফিনেটলি। তো আমি অনেক ধরন অনেকেরই DIY light দেখেছি, বানানোর স্টাইল ধরন এদেরটা ডিফারেন্ট। এরা যে অ্যালুমিনিয়ামটা চয়েস করেছে এবং অ্যালুমিনিয়ামের কাটিং ফিনিশিং খুবই ভালো হয়েছে। তো অন্তত আমার এই এই ফ্রেমিংয়ে লুকের দিক থেকে আমি দশের ভিতরে অবশ্যই আট দিব তাদের। হ্যাঁ, এর থেকে অনেক ভালো কোয়ালিটির ফ্রেম আছে, that's why আমি দশের ভিতরে আট দিচ্ছি। এতে গেল ফ্রেমিং, বডি, বডিটা। বডির পরে চলে আসে মূল থিং, যেটা হচ্ছে স্ট্যান্ড। যে স্ট্যান্ডের মাধ্যমে লাইটটা দাঁড়িয়ে থাকবে সেই স্ট্যান্ডটা তারা কি রকম কিভাবে তৈরি করেছে। বেসিক্যালি তারা যে স্ট্যান্ডটা তৈরি করেছে খুব সুন্দর অ্যাক্রিলিটের গ্লাস দিয়ে। এটা অ্যাকচুয়ালি অ্যাক্রিলিট এক ধরনের গ্লাস না, প্লাস্টিক, হেভি ডিউরেবল প্লাস্টিক। তো এদের স্ট্যান্ডটা আমার আমার কাছে যে লাইটটা আসছে সেটা হচ্ছে দুই ফিট ট্যাঙ্কের জন্য লাইট, এবং এইখানে যে প্লাস্টিক ম্যাটেরিয়ালটা ইউজ করেছে তারা খুব সুন্দর লেজার কাটিং করে কাটা এবং তাদের লোগোটা এইখানে সুন্দর করে খোদাই করে দিছে, এবং এটা খুব সুন্দরভাবে অ্যাকুরিয়ামের উপরে বসানো যায় এবং বসেও থাকে স্টেবল অবস্থায়।
তো আপনারা যদি চান এটাকে হ্যাঙ্গিং অবস্থায় করতে চান, তাদের কাছে যদি বলেন এরা সব ধরনের কাস্টমাইজ করে আপনাকে তৈরি করে দিতে পারবে। থার্ডলি আসি আমরা এর প্রোটেকশন। এটা হচ্ছে মেইন একটা থিং। প্রোটেকশনটা কি? লাইটের এলইডি নিয়ে আমি পরে কথা বলছি, আগে আপনাদের একটু জানানোর চেষ্টা করি এদের প্রোটেকশনটা কি। এরা বেসিক্যালি যে গ্লাসটা এখানে লাইটের প্রোটেকশন হিসাবে কোনো ধরনের অ্যাক্রিলিট ব্যবহার করেনি, কারণ দেখা যায় অ্যাক্রিলিটের লাইট যখন লাইটটা জ্বলে ফুল পাওয়ারে তখন কিন্তু অ্যাক্রিলিট ঘোলা হয়ে যায়। তো তারা বেসিক্যালি এখানে ব্যবহার করেছে গ্লাস, খুবই পাতলা একটা ক্রিস্টাল গ্লাস, যার কারণে হচ্ছে নাসির গ্লাস ইউজ করলে এটা ঘোলাটে দেখাবে। এই গ্লাসটা বেসিক্যালি আপনার লাইটগুলোকে ওয়াটার ড্রপ থেকে সেভ করবে। যদি পানি কখনো ছিটে আসে মেনটেনেন্স করার সময়, যে কোনো সময়, এই গ্লাসটা আপনার হেল্প করবে লাইটটাকে সেভ করার জন্য। তাহলে আপনার এলইডিগুলো কেটেও যাবে না এবং খুব ভালো অনেকদিন সার্ভিস আপনাকে দিয়ে যাবে। এবার আসেন মূল পয়েন্টে, সেটা হচ্ছে যে ভাই আপনাকে যে লাইটটা পাঠানো হয়েছে এই লাইটের স্ট্রিপ কয়টা এবং কয় ধরনের লাইট এখানে ব্যবহার করা হয়েছে। যে আমার এখানে ব্লু লাইট জ্বলতেছে একটা, দুইটা, গ্রিন আছে একটা আর রেড আছে দুইটা, পিছনে আছে তিনটা হোয়াইট আর এই পাশে আছে দুইটা হোয়াইট। তো আমার ব্যাক সাইডে যেহেতু আমি লং লাইট প্ল্যান্টগুলো রাখবো, that's why এটা খুব ভালো কাজ করবে। তো কালার কম্বিনেশন খুব সুন্দর হয়েছে। এখন ওরা যে জিনিস ক্লেম করছে AquaLightHouse, ওরা প্ল্যান্টের গ্রোথ এবং কালার দুইটাই বলছে গ্রান্টেড ভাই, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আসবে ওদের লাইটে। এবং এদের ফিডব্যাক মাশাল্লাহ। এবং আপনাদের কিছু ট্যাঙ্কও দেখাবো এই লাইট দিয়ে কীরকম ট্যাঙ্ক হয়েছে। আমি খুবই স্যাটিসফাইড লাইটের ব্রাইটনেস দেখে। এখন ফিফটি পার্সেন্ট ব্রাইটনেস দেওয়া আছে।
তো আমার যে লাইটটা এখানে তৈরি করছে, ও এক সাইডে তিনটা দিছে, এক সাইডে দুইটা এলইডি স্ট্রিপ ব্যবহার করেছে। তো আমি জিজ্ঞেস করেছিলাম যে কেনই বা এটা করা, তো আমাকে খুব সুন্দরভাবে এক্সপ্লেন করেছে AquaLightHouse. বেসিক্যালি নাম না বললেই নয়, ইস্তিহাক, খুব ভালো একটা ছেলে। পার্সোনালি ওর সাথে আমার কথা হয়েছে, দেখা হয়েছে, আমার বাসায়ও আসছিল। তো ব্যবহার করার কারণ হচ্ছে আমার যেগুলো ব্যাকগ্রাউন্ড প্ল্যান্ট, যেগুলো টল হবে, হ্যাঁ, এবং স্টিম প্ল্যান্টগুলো, সেই সকল প্ল্যান্টগুলো ব্যাকগ্রাউন্ডে থাকে as like as blood red, হ্যাঁ, রোটেলা ব্লাড রেড, একদম টকটকা লাল হয় যে, তার জন্য ও এখানে তিনটা এলইডি স্ট্রিপ পিছনে ব্যবহার করছে এবং তিনটাও ব্লু পিছনের দিকে ব্যবহার করছে এবং লেস সামনের দিকে, যেটা সমানভাবে আমার ট্যাঙ্কটাকে আলোকিত করবে। আমার ট্যাঙ্কের সাইজটা আপনাদের বলে দিই, আমার ট্যাঙ্কের সাইজ হচ্ছে বিশ আঠারো আঠারো। সো ট্যাঙ্কের ডেপথটাও অনেক বেশি। এই থিঙ্কিংটা তার মাথায় রেখে সে এই কাজটা করেছে লাইটে। এই তো গেল লাইট। এবং দেখেন এরা খুব সুন্দরভাবে এই এই জায়গাটা হাইডিং করছে যাতে করে না দেখা যায় সোল্ডারিংগুলো। খুব ভালো হয়েছে সোল্ডারিংয়ের সিস্টেমটা, যাতে সোল্ডারিং না দেখা যায়, একটা লাইটের সৌন্দর্য বলে কথা আছে। আর এটা যেহেতু ফুললি কাস্টমাইজেবল, আপনারা যে যেভাবেই চাচ্ছেন লাইটের কোয়ালিটি মানে লাইটের লুকটা সেভাবেই তারা করে দিতে পারবে।
আসেন এবার আমার এই লাইটের পাওয়ার সোর্সটা কিভাবে আসতেছে, কে দিচ্ছে পাওয়ার, তাকে নিয়েও তো কথা বলা উচিত। এখানে যে পাওয়ার সাপ্লাইটা আমার লাইটটাকে লাইট আপ করছে সেটা হচ্ছে বারো ভোল্ট বিশ অ্যাম্পিয়ারের একটা পাওয়ার সাপ্লাই। তো এটা হচ্ছে কুলিং সিস্টেম সহ, কারণ যেহেতু লাইটটা অনেকক্ষণ জ্বলবে, অনেক হিট হবে, সেহেতু কুলিং সিস্টেমের একটা প্রয়োজন আছে এবং ওই চিন্তা করেই ও এইটা চয়েস করেছে আমার জন্য। তো পাওয়ার সাপ্লাই কিন্তু খুব ম্যান্ডেটরি একটা জিনিস এবং খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস আপনার লাইটের জন্য, লাইটের ডিউরেবিলিটি বৃদ্ধি করার। তো এই ছিল পাওয়ার সাপ্লাইয়ের অবস্থা। আর ও আরেকটা জিনিস বলে নেই, ও ডুয়েল ক্যাবেল ব্যবহার করেছে এক এক সাইড থেকে, প্লাসের দুইটা আসছে, মাইনাসের দুইটা। এর কারণ আপনাদের বলে দেই, কারণ এখানে আমার অনেকগুলো স্ট্রিপ ইউজ হবে এবং স্ট্রিপটা হিট হবে, অনেক ভোল্টেজ সে টানবে। আর আমার লাইটটা হচ্ছে বেসিক্যালি নাইনটি টু একশো বিশ ওয়াটের লাইট কাছাকাছি। এটা আমি হাইটেক ফুললি করতে পারবো না, ফুল মিডটেক করতে পারবো। হ্যাঁ, হাইটেকের শুরুর দিকের প্ল্যানগুলো করা যাবে। তো আমার রিকোয়ারমেন্ট যেরকম ছিল, আমি ফুল ম্যাক্সিমাম হাইটেকে যাব না, এটা আমার রিকোয়ারমেন্ট ছিল। আমি বড় জোর ব্লাড রেড পর্যন্ত যাব, ওইভাবে আমার এই লাইটটা সেট আপ করা। তো যারা আমরা এই ধরনের DIY light কিনে থাকি বা যে কোনো লাইট কিনেই থাকি না কেন, তাদের কাছে একটা কোশ্চেন আসে, ভাই ওয়ারেন্টি গ্যারেন্টি কি এবং এদের সার্ভিসের ব্যাপারে কি যদি বলতেন। তো আমারও ঠিক সেম কোশ্চেনই ছিল যে ভাই আপনাদের ওয়ারেন্টি গ্যারেন্টি কি। তাদের ওয়ারেন্টি গ্যারেন্টি হচ্ছে যেহেতু ইলেকট্রিক্যাল পার্টস, হ্যাঁ একটু সাবধানে ব্যবহার করতে হবে। আর তারা হচ্ছে সব ধরনের আফটার সেল সার্ভিস দিয়ে থাকে। যদি আপনার লাইটটা ঠিকভাবে জ্বলছে না, লাইটে কোনো স্ট্রিপ ফুললি জ্বলছে না, হ্যাঁ এই ধরনের কোনো ইস্যু আসে, তো তারা লাইফ টাইম আপনাকে সাপোর্ট দিয়ে যাবে যতদিন আপনাদের কাছে তাদের লাইটটা থাকবে। আপনারা জাস্ট কষ্ট করে তাদের কাছে লাইটটা পাঠিয়ে দিতে হবে, তারা আপনাকে লাইটটা সার্ভিসিং করে দিতে পারবে। নেক্সট আসেন, লাইটটা আপনাদের জ্বালিয়ে দেখাচ্ছি ট্যাঙ্কের উপরে। ট্যাঙ্কটা যখন ফুললি সেট আপ হবে দেন আপনারা আরও সৌন্দর্য দেখতে পারবেন।
তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলেছিলাম যে আপনাদেরকে লাইটটা জ্বালিয়ে দেখাবো। আসেন লাইটটা একটু দেখি আমরা। তো যে জিনিসটা আমি আপনাদের বলছিলাম, তো এখন অন করে দেখছি যে আমার এখানে ব্লু লাইট জ্বলতেছে একটা, দুইটা, আর বাকি আছে গ্রিন আছে একটা, আর রেড আছে দুইটা। সামনে আছে তিনটা হোয়াইট, পিছনে আছে তিনটা হোয়াইট, আর এই পাশে আছে দুইটা হোয়াইট। তো আমার ব্যাক সাইডে যেহেতু আমি লং লাইট প্ল্যান্টগুলো রাখবো, that's why এটা খুব ভালো কাজ করবে। তো কালার কম্বিনেশন খুব সুন্দর হয়েছে। যে জিনিসটা ক্লেম করছে AquaLightHouse, ওরা প্ল্যান্টের গ্রোথ এবং কালার দুইটাই বলছে গ্রান্টেড ভাই, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আসবে ওদের লাইটে। তো আমি তো খুব আশাবাদী এবং এদের ফিডব্যাক মাশাল্লাহ। এবং আপনাদের কিছু ট্যাঙ্কও দেখাবো এই লাইট দিয়ে কীরকম ট্যাঙ্ক হয়েছে। আমি খুবই স্যাটিসফাইড লাইটের ব্রাইটনেস দেখে। এখন ফিফটি পার্সেন্ট ব্রাইটনেস দেওয়া আছে।
মাস্টারপিস পাঠানোর জন্য। তো ভিউয়ার্স, আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে, লাইটটি সম্পর্কে যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আপনারা যারা ব্যবহার করছেন অলরেডি এই AquaLightHouse-এর লাইট, তারা অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না আপনাদের রিভিউ দেওয়া। দেখা হচ্ছে নেক্সট কোনো রিভিউতে, নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো মাছ রিলেটেড ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভাইটার জন্য দোয়া করবেন। দেখা হচ্ছে, আল্লাহ হাফিজ।